সালটা 2021। তৃণমূল বিজেপির বচসা ঘিরে ধুন্ধুমার হয়ে ওঠে পরিস্থিতি মুচিপাড়া। সেই সময় লাথি মেরে দরজা ভেঙে সজল ঘোষকে গ্রেপ্তার করেছিল পুলিশ। সেই ঘটনার 3 বছর পর আবারও একই ঘটনা পুনরায়। বাড়ি থেকে আটক করা হলো বিজেপি কাউন্সিলর সজল ঘোষকে। আজ বন্ধ ডেকেছে বিজেপি, সে কারণেই সকালে স্থানীয় কিছু দোকান খোলা দেখে বিজেপি কাউন্সিলর সজল ঘোষ তা বন্ধের আর্জি জানান। অভিযোগ, সেই সময় এলাকার কয়েকজন বাসিন্দা নিজেদের স্থানীয় বলে পরিচয় দিলেও বিজেপির দাবি তাঁরা তৃণমূল। তারাই এসে দোকানপাট বন্ধের বিরোধিতা করেন। এরপরই সজল ঘোষের সামনে হাতাহাতি শুরু হয় দুপক্ষের। সজল চলে যান বাড়িতে। বিশাল পুলিশ ঘিরে রাখে বিজেপি কাউন্সিলরের বাড়ি। পাল্টা আবার তার বাড়ির গেট পাহারা দেন মহিলারা। ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় চলে আসেন এলাকায়।